জীবনে যদি ভালো কিছু করতে চান তাহলে আগে অবশ্যই আপনি আপনার লক্ষ্য স্থির করুন। আর লক্ষ্য স্থির করলেই শুধু হবে না, ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য জীবনে যত বাধা আসুক সব বাধা উপেক্ষা করে ওই লক্ষ্যে আপনাকে পৌঁছাতেই হবে। হ্যালো এভরিওয়ান, শুরু করছি একটা নতুন ভিডিও। আশা করি ভিডিওটি সবার অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। পুরো ভিডিওটা জুড়ে আছি আমি লিপি। সকালবেলা এবং বিকালবেলা কি কি করছি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর মাঝখানে যে টাইমটা, অর্থাৎ দুপুরবেলা, ওই সময়টা তো আর বাড়িতে থাকি না, এই কারণে তখন কিছু করাও হয় না আর ভিডিও করা হয় না। আর সব সময় কিন্তু সব কিছু ভিডিও করে পারিও না, কারণ সময় সুযোগ কোনো কিছুই হাতে থাকে না। আর হাতে না থাকলে বলেন কি করে করি। তারপরেও চেষ্টা করি টুকটাক আপনাদের কাছে সব কিছু শেয়ার করার জন্য। আর ওই যে একটা কথা বললাম, আগে নিজের লক্ষ্য স্থির করতে হবে। নিজের জীবনের যদি একটা লক্ষ্য না থাকে তাহলে কি সম্ভব বলেন ভালো কিছু করার? আর একটা কথা কি জানেন, লক্ষ্য থাকতে হবে একটা, সেই একটা লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনার আপ্রাণ চেষ্টা করতে হবে। একটা চেষ্টা করলাম হলো না, অন্য আরেকটা চেষ্টা করব, অন্য আরেকটা হলো না তো আরেকটা ভাবলাম। এমন করলে কিন্তু কখনোই সফলতার দরজায় পৌঁছানো যাবে না। যে কোনো একটা লক্ষ্যই আপনাকে সবসময় স্থির রাখতে হবে। আর যদি একটা লক্ষ্য আপনি স্থির রাখতে পারেন ভাই, তাহলে অবশ্যই আপনি চেষ্টা করলে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। যত বাধা বিপত্তি সব কিছু উপেক্ষা করে যখন পৌঁছিয়ে যাবেন আপনার লক্ষ্যে, দেখবেন আপনাকে অনুকরণ করবে। আপনার কাউকে অনুকরণ করতে হবে না, বরং আপনাকে শত শত মানুষ অনুকরণ করছে। আর যখন কেউ আপনাকে অনুকরণ করবে তখন কিন্তু আপনার বেশ ভালোই লাগবে। ভালো লাগার সাথে সাথে কিন্তু নিজের ভিতরে একটা তৃপ্তিও পাবেন যে আমাকে দেখে কেউ শিখছে বা কেউ কিছু করছে। আর একটা কথা কি জানেন, ওরা কিন্তু আপনার পাশে এসে আপনাকেও সাহায্য করবে আর নিজেও যাতে একটু ভালো লাভবান হয় সে চেষ্টাও করবে। কথাগুলো কেন বললাম জানেন? অবশ্যই এইখানে কাজ করতে আসলে একটা কথা মাথায় রাখবেন যে এইখানে আমি কাজ করতে এসেছি সফলতা নিয়ে তারপর ঘরে ফিরবো। এই যে দিনের পর দিন এ সেট আপ আসছে ও সেট আপ আসছে, আমরা অনেক ভোগান্তিতে পড়ছি, আমাদের ভিউ কমে যাচ্ছে। এর জন্য কিন্তু হতাশ হওয়ার একদমই দরকার নেই, কারণ এখানে আমি একা না, হাজার হাজার মানুষ কাজ করছে। তারা যদি লাভবান হয় তাহলে আমিও হব। কথাগুলো আমি ঠিক বলেছি কিনা অবশ্যই ভেবে চিনতে আপনারা সবাই আমাকে কমেন্ট করবেন। আমি বিদায় নিয়ে নিচ্ছি, সবাইকে ধন্যবাদ, টাটা, বাই বাই।